নমস্কার বন্ধুরা, সকলকে বড়ি পাশে আমি স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসছে NAS, national achievement survey 2024। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কেননা অনেক শিক্ষক শিক্ষিকা এই নিয়ে আমার কাছে বেশ কিছু প্রশ্ন করেছেন। তাই সকলের জন্যই আজকে এই বিষয়টির উপরে আলোকপাত করেই বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। 2021-এ যে পরীক্ষাটা NAS ছিল তার এখন নতুন নামকরণ হয়েছে parakh, অর্থাৎ PARAKH Rashtriya Sarvekshan. তাহলে এইটা নতুন নামে প্রকাশ পেয়েছে, সেটাই কিন্তু আগে 2021-এ যে পরীক্ষাটা হয়েছিল তখন তার নাম ছিল NAS বা ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে। সারা ভারতবর্ষে NAS অনুষ্ঠিত হতো ncert দায়িত্বে, কিন্তু parakh হলো ncert আন্ডারে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। এই রাজ্যে প্রথমবার NAS হয় 2021 সালে, যা হয়েছিল ক্লাস 3, 5, 8 এবং 10-এর উপর ভিত্তি করে। এবার PARAKH রাষ্ট্রীয় সর্বেক্ষণও হবে ক্লাস 3, 6 এবং 9-এর ওপর। পরীক্ষা না বলে এটাকে কিন্তু এক প্রকার সার্ভে বলাই ভালো। যে সমস্ত স্কুলে এই সার্ভেটা হবে সেখানে তিন ধরনের কোশ্চেন বুকলেট থাকবে: Pupils questionnaire, teachers questionnaire, school questionnaire. School কোশ্চেনের উত্তর দেবেন স্বয়ং হেড অফ the institution, তিনি টিআইসিও হতে পারেন বা হেড টিচারও হতে পারেন। আর টিচার কোশ্চেনের সাবজেক্ট টিচার ফিল আপ করবেন। 2021-এ টিচার কোশ্চেনের যে স্যাম্পেলগুলি সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখেও নিতে পারবেন। এক্ষেত্রে সকলকেই বলে রাখি যে এক্সাম ডেট এবং টাইম যেটা নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে কাল বাদ পরশু, মানে 4 ডিসেম্বর, 4ই সেপ্টেম্বর 2024 বেলা 12টা থেকে এই সার্ভেটি হতে চলেছে। যে সমস্ত স্কুলে পরখের সার্ভেটি হবে সেই সমস্ত স্কুলে ফিল্ড ইনভেস্টিগেটর বা এফআই যারা বলে থাকি তারা কিন্তু বেলা 10টার সময় পৌঁছে যাবেন। স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ওই দিন অবশ্যই উপস্থিত থাকবেন, ঠিক একই সময় স্কুলে কিন্তু উপস্থিত থাকতে হবে। এবার আমরা জেনে নেব যে ক্লাস 3, 6 এবং 9-এর ক্ষেত্রে কোন সাবজেক্টের ওপর এই সার্ভেটা হতে চলেছে। দেখুন, ক্লাস 3-র ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ, গণিত এবং the world around us, total marks থাকছে 45 মার্কস এবং টাইম থাকছে 90 মিনিট বা 1.5 ঘন্টা। ক্লাস 3 এর কোশ্চেন সিরিজ বুকলেট 6টি থাকবে, যার সিরিয়াল ডিফারেন্ট হবে কিন্তু কোশ্চেন সব কিন্তু একই থাকবে, মানে কোশ্চেনগুলি এলোমেলো থাকবে, একজনের সাথে আরেকজনের কোশ্চেনের নাম্বার নাও মিলতে পারে। ক্লাস 6 এর থাকবে সেই একই ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স এবং the world around us, এক্ষেত্রে টোটাল মার্কস হচ্ছে 51 মার্কস এবং টোটাল টাইম হচ্ছে সেই 1.5 ঘন্টা। ঠিক আছে, এক্ষেত্রেও সেম জিনিস, বুক সিরিজ যে কোশ্চেন সিরিজ বুকলেট থাকবে 6টি।
ক্লাস 9-এর ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স, টোটাল মার্কস থাকছে 60 মার্কস এবং টাইম থাকছে পাক্কা 2 ঘন্টা। ক্লাস 9-এর কোশ্চেন সিরিজ বুকলেট থাকবে 8টি, সিরিয়াল নাম্বার ডিফারেন্ট কিন্তু সব কোশ্চেন কিন্তু একই থাকবে। এক্ষেত্রে স্কুলে ক্লাস 3, 6 এবং 9 থাকলে একটি ক্লাসেরই পরীক্ষা হবে, ঠিক আছে। এটা 6 এবং 9-এর ক্ষেত্রেও প্রযোজ্য, মানে যে স্কুলে এই সার্ভেটা হবে সেই স্কুলের প্রত্যেকটি স্কুলের যদি আমি ধরি তাদের ক্ষেত্রে কিন্তু একটা করে ক্লাসই সিলেক্ট করা হবে, একই স্কুলের 2-3টে ক্লাস মিলে কিন্তু এই সার্ভেটা হবে না। ওএমআর সিটে দিতে হবে সমস্ত অ্যান্সার। গতবারের ওএমআর সিটে যে স্যাম্পেলটা সেটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটি স্কুলকে শুধুমাত্র আর একটা দিন হাতে ওএমআর সিটগুলো অন্ততপক্ষে একবার প্র্যাকটিস করিয়ে নেবেন, কেননা মধ্যে স্যাম্পেল স্কুল লিস্ট 22শে নভেম্বর 2024-এ দেওয়া হয়েছে। যে সমস্ত স্কুলগুলি এটার জন্য সিলেক্ট হয়েছে সেই সমস্ত স্কুলগুলিতে কিন্তু সব কিছু কনসার্ন CLRC স্কুলগুলিকে জানিয়ে দিয়েছেন। তাহলে এই হচ্ছে ন্যাসের আপাতত যতটুকু খবর সেইটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই মেনশন করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।